খুলনা থেকে অনেক পিপাসা নিয়ে ঢাকায় যখন প্রথম এলাম, কবিকে এক নজর দেখার জন্য শিল্পকলা একাডেমির সেই নিচতলার ছোট্ট কুঠুরিতে যে দরজায় নক করবার সাহস পাইনি। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবলাম, এত বড় কবির দরজা টাচ করব, এর মধ্যে থেকে উনি বেরিয়েছেন টানতে টানতে। হ্যাঁ, ভেনসন না, গোল্ড। তো আসসালামু আলাইকুম, ইসলাম কাকে চাই? আমি আপনাকে একটু দেখতে এসেছি, দেখা হয়ে গেছে, আমি চলে যাব। এই এদিকে আসো। তো উনি বললেন যে থাকো কোথায়? খুলনায়। কি করো? অনার্স পড়ছি। কিসে? বাংলায়। ও, তুমি বাংলা পড়ছো? বসো, বসো, বসো। কিছু খাবে? আমার এখানে লেবুর চা হয়, খাবে? খাবে? জি আপনি, আমি তো কাচুমাচু, কাচুমাচু বোঝেন তো, ভয়ার্ত, এবং এমন কবিকে আমি দেখছি। তারপরে অনেক দিন পরে তিনটি ছড়া লিখে সংগ্রাম অফিসের সাহিত্য সম্পাদকের দরবারে গেলাম কবি আল মাহমুদকে দেখাবার জন্য। কি সাহস আমার! সেটা কি 92 না কবে আমার মনে নেই, অনেক পরের কথা বা তারও পরে, 93 94 হতে পারে। আমি গিয়ে ওনাকে বললাম যে স্যার, আমি তিনটা ছড়া লিখেছি, যদি একটু সময় হয়। তো উনি ওই দুই পাশে অফিস, মাঝখান দিয়ে যে করিডোরটা, এখান থেকে হাঁটছেন। ওই দেখি দেখি কি লেখছ, ওই হাঁটছেন, টানছেন আর বলছেন, যা এরকম লেখা হলো না, কে যে বলে তোমাদের সময় নষ্ট করতে। আমি তো ধপাস, যা আবেগ ছিল সব মারা গেছে। তারপর রাগ করেছ, ওনার রুমে নিয়ে গেলেন, ওই যথারীতি সব কাগজপত্র, পেপার পত্রিকা, এটা সেটা বই পুস্তক। রাগ করো না, এসব দিয়ে হবে না, বদলাও, ফরম্যাট ভাঙো। সাহিত্য করতে চাইলে ওই শুধু এইভাবে আগের যুগের ওই তব মম প্রভু কভু, এই কথাটা আমি সেদিন বলেছিলাম, কারণ কি ওটা ওনার কাছ থেকে এসেছে। এগুলো দিয়ে হবে না, বদলাও। ছড়ার যে রূপ, যে চেহারা, সেটা বের করে আনতে হবে। কি যে মেসেজ পেলাম আমি ঠিক জানি না। আমি সেদিন থেকেই আজ পর্যন্ত বাংলা শব্দের সেই পুরনো যে শব্দগুলোর বিরুদ্ধে, কেন জানি না, গেলেও তাই বলি, এখন নিজেও চেষ্টা করি প্রয়োগের। এরপরে বললে, এই যে যে শব্দটা তুমি ব্যবহার করলে, এটা যেটা কেন দিলে, যে যে কোথায় বসে তুমি জানো? এরপরে বললেন যে এসব দিয়ে হবে টবে না, বাড়ি যাও, আর যদি করতে চাও তাহলে একটা জীবন বরাদ্দ করো, অন্য কিছু করতে পারবে না, তাহলে সাহিত্যের কাছ থেকে কিছু পাবে। তখন আমি বললাম, মাহমুদ ভাই গরিব মানুষ, পেটের দায়ে কত কাজ করি না। মাহমুদ ভাই বললে, স্যার কত কাজ করি, আমাদের পক্ষে কি সম্ভব একটা জীবন বরাদ্দ করে সাহিত্য করা? এই আমাকে দেখো, সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি, তিতাস থেকে এসেছি, আমি করিনি, করছি না। ভাই আপনি পারছেন, সবাই তাই করবে। যাই হোক, কাচুমাচু করে সেদিন যে হোঁচট খেয়েছিলাম, সেই থেকে আজ অব্দি ছড়ার ছাত্র হয়ে কাজ করে যাচ্ছি। 2002 সালে আমার তৃতীয় ছড়ার বই বোমবাস্টিং প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে উদ্বোধন করতে এলেন মাহমুদ ভাই, কবি আল মাহমুদ। অসংখ্য আমার অ্যালবাম ভর্তি ছবি, গতকাল সবাই ছবি পোস্ট দিয়েছে, আমি দেখলাম। আল মাহমুদ ভাই সেদিন বললেন, তুমি ঝাল না? জি মাহমুদ ভাই। ছড়ার বইটি উনি মঞ্চে যতক্ষণ আলোচনা, অনেক মানুষ ছিলেন আলোচক হিসেবে, পল্টন সাহিত্য সংস্কৃতি সংসদ এটা আয়োজন করেছিল, ওনারাই দাওয়াত করেছে সব, আমি জাস্ট গেছি সেখানে। কবি, একজন বড় কবি ওই বইটার উপরে প্রবন্ধ লিখেছিলেন, মুখ্য আলোচনা করেছিলেন। সেখানে আমি মাহমুদ ভাইয়ের কাছ থেকে ঝাল ছড়াকার, এই ঝাল এদিকে আসেন, এভাবে সম্বোধন করতে ওনার কাছ থেকে। তো সেদিন উনি আমার বই আলোচনা করতে যে যেটি বলেছিলেন, হাজার তারা আকাশ ধরা, বাক্যটি আমার আজও মনে আছে, হাজার তারা আকাশ ধরা, এখান থেকে দুই একটি দেখা যায়, তেমন এক নক্ষত্র নুরুজ্জামান ফিরোজ।